হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তিনি রাষ্ট্রের প্রধান, খলিফাতুল মুসলিমিন। ওনার একটা ছোট্ট ছেলে ছিল। ওনার স্ত্রী কি? ওনার স্ত্রী বিবি সাহেবের নাম ছিল ফাতেমা। ফাতেমাকে এবং ছোট্ট সন্তানটাকে নিয়ে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বাইতুল মালে গেলেন, অর্থ মন্ত্রণালয়ে গেলেন বাইতুল মাল দেখার জন্য কি পরিমাণে সম্পদ জমা হয়েছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বাইতুল মাল দেখার জন্য গেলেন। বাইতুল মাল দেখার জন্য যাওয়ার পরে তিনি দেখলেন বাইতুল মালে কিছু ফল ফ্রুট আসছে, তার ভিতরে এক কিছু ফল আসছে ঝাঁকা ভর্তি আপেল। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু উনি বাইতুল মাল দেখতেছিলেন, কিন্তু ওনার ছোট্ট ছেলেটা গুটি গুটি পায়ে দৌড়ায় দৌড়ায় যাইয়া ওই আপেলের ঝাঁকার ভিতর থেকে একটা আপেল নিয়ে ওই ছেলেটা মুখের মধ্যে আপেল দিয়ে কামড় দিয়ে আপেলের একটা অংশ ওই বাচ্চাটা মুখের মধ্যে কামড় দিয়ে খেতে শুরু করেছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় যাইয়া বাচ্চার হাত চেপে ধরলেন, হাত থেকে আপেলটা ছিনাই নিলেন, ছিনাই নিয়ে বাচ্চার মুখ চেপে ধরলেন, মুখ চেপে ধরে মুখের ভিতরে আঙ্গুল দিয়া ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু বাচ্চার মুখের ভিতর থেকে ওই আপেল বের করে নিয়ে আসলেন। আপেল যখন বের করে নিয়ে আসছে, বাচ্চাটা কেঁদে ফেলে দিয়েছে। স্ত্রী ফাতেমা দৌড়ে আসছে, দৌড়ে এসে বলল, স্বামী আমার, আপনি বাচ্চার হাত থেকে আপেলটা কেড়ে নিতে নাও পারতেন, বাচ্চার মুখ থেকে আপেলটা আপনি ফেলে দিতে নাও পারতেন, কিন্তু আপনি কেন বাচ্চার মুখ থেকে আপেলটা বের করে দিলেন? আপনার ছোট্ট বাচ্চাটাকে কেন আপনি ব্যথা দিলেন, কষ্ট দিলেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়ে বললেন, বিবি আমার, এই ছোট্ট আপেলের জন্য কিয়ামতের ময়দানে আমি খলিফাতুল মুসলিমিনকে আল্লাহর আদালতে দাঁড়ায় থাকতে হবে, এর কাঠগড়ায় এর হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে। কারণ এই আপেলটা আমার জন্য বরাদ্দ না, এই আপেলটা হলো এই রাষ্ট্রের জনগণের সম্পদ। এই জনগণের সম্পদ আমার ছেলে খেতে পারে না, আর আমার ছেলে খাইলো আমি ঠেকাইলাম না। কিয়ামতের ময়দানে এর চাইতে বড় বিড়ম্বনা আর কিছুই হতে পারে না। আল্লাহর আদালতে মেহেশ্বরের মাঠে ছোট্ট আপেলের জন্য আমি ওমর ইবনে আব্দুল আজিজ দাঁড়ায় থাকতে পারবো না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে আমাদের দেশের কত এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবেন চিন্তা করেন।
কতজন দাঁড়ায় থাকবে এবার হিসাব করেন। এটা বাংলাদেশের আদালত না যে টেবিলের নিচে মেরে দিলে কাজ হয়ে যাবে না। ও তা চলবে না, কথা কন না কেন? ও তা চলবে কখনোই না। দাঁড়িয়ে থাকতেই হবে, হিসাব বুঝে দিয়ে যেতেই হবে, হিসাব বুঝে দিয়ে যেতেই হবে। এজন্য আমাদের তরিকতে একটা বিষয় আছে, এই বিষয়ের নাম হচ্ছে মুজাহাদা। এ বুঝাই দিয়ে যাই, কি নাম কি? জোরে বলে। মোরাকাবা, মুশাহাদা, মুজাহাদা। মোরাকাবা, মুশাহাদা, মুজাহাদা। মুজাহাদা বুঝাই দিয়ে যায় আজকে। মুজাহাদা বুঝবেন? তাহলে একসাথে বলেন আল্লাহু আকবার। নাম কি? মুজাহাদা। নাম কি? জোরে বলেন নাম কি? যারা তরিকা বিশ্বাস করেন না তারা বুঝে যান যে তরিকা কোরআনের বাইরে না। পৃথিবীতে তরিকা আলাদা, কোরআন মেনেছে বেশি। কথা কন না কেন? পৃথিবীতে তরিকা যারা মানছে তারা কোরআনের পরিপূর্ণ নির্যাস আমল করেছে। তরিকা কোরআনের বাইরে না, আমরা কোরআনের বাইরে গেছি। তরিকা কোরআন সুন্নাহর বাইরে না। মুজাহাদা, বলে মুজাহাদা কি বুঝিয়ে দিয়ে যাচ্ছি। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হযরতে সালমান ফার্সি, যিনি আমাদের সিলসিলার একজন আকাবির। এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার শেষ হযরত আল্লাহর নবী, তারপরে আবু বকর সিদ্দিক, তারপরে সালমান ফার্সি, তারপরে মুহাম্মদ ইবনে আবু বকর, তারপরে হযরতে ইমাম জাফর সাদেক, তারপরে বাইজিদ বোস্তামি, তারপরে আবুল হাসান খেরকানি। এই যে সিলসিলা এইভাবে আসছে। তা আমাদের এই সিলসিলার একজন সাহাবী রাসূল, যিনি 250 বছর হায়াত পেয়েছিলেন, সাহাবী রাসূল 250 বছর হায়াত পেয়েছিলেন, তার নাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ইরাকের গভর্নর ছিলেন। যারা রাষ্ট্র যন্ত্রের শাসক গোষ্ঠী যারা আছে তাদের এখান থেকে বোঝা উচিত। কিন্তু মূল সমস্যা কি জানেন? আমাদের এসপি, ডিসি, ওসি, ওসি, টিওনো, এই ম্যাজিস্ট্রেট, জজ, উকিল, ব্যারিস্টার, এরপরে আপনার ওই যে কি বলে সচিব, সচিবালয়ের এই সমস্ত বড় বড় সরকারি কর্মকর্তা কর্মচারী, এরা ওয়াজে বসেও না, ওয়াজ শুনেও না, ওয়াজ দেয়ও না, ওয়াজে টেহা দেয়ও কিনা সন্দেহ। এই ওয়াজ মাহফিল এরা বসে টসে না, যার কারণে এই চুরি বাটপারি সেটা বন্ধ হয় না। আপনি ঠিক বললে ঠিক, না ঠিক বললে ঠিক। এরা যদি ওয়াজ দিত, ওয়াজ শুনতো, ওয়াজে বসতো, তাহলে আমরা দেশে এত এত দুঃখ থাকতো না। এটা সোনার বাংলাদেশে একবারে সিঙ্গাপুর হয়ে যেত।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি ইরাকের গভর্নর, প্রত্যেক মাসে 6000 দিরহাম ওনার বেতন ছিল। তৎকালীন সময় 6000, কত হাজার? 6000, বর্তমানে 6 কোটি টাকা হবে, এরকম হবে। 6000 দিরহাম প্রত্যেক মাসে তিনি বেতন পাইতেন, গভর্নরি ভাতা। বেতন যেই দিন পাইতেন সেই দিন বেতন হাতে আসার সঙ্গে সঙ্গে সাহাবী রাসূল, আশিক রাসূল হযরত সালমান ফার্সি ইরাকের সব গরিব মানুষ দাওয়াত দিয়ে সমস্ত টাকাগুলি গরিব মানুষের মধ্যে সমানভাবে বন্টন করে দিয়ে একেবারে তিনি নিঃস্ব গরিবত্ব হালত নিতেন। এটার নাম হলো মুজাহাদা। মুজাহাদা বুঝাই দিয়ে যাই, উনি ইন্তেকাল করবেন, ইন্তেকালের সময় ওনার ঘনায় গেল। উনি সাহাবায়ে কেরাম আরো ছিলেন, তাবিঈনগণ ছিলেন, ইরাকের বড় বড় বিশিষ্ট জনেরা ওনার ইন্তেকালের সময় পাশে বসা। 250 বছর বয়স ওনার হয়ে গেছে, একেবারে বৃদ্ধ, নুব্জ, দুর্বল হয়ে গেলেন। উনি কাঁদতেছিলেন ইন্তেকালের সময়, শুধু একটা কথা বলতেছিলেন, আয় রব, কিয়ামতের ময়দানে আমি কোন চেহারা নিয়ে আমি আমার রসুলের সামনে দাঁড়াবো? আমি কিয়ামতের ময়দানে কোন চেহারা নিয়ে আমি আমার রসুলের সামনে দাঁড়াবো? কোন চেহারা নিয়ে আমি রসুলের সামনে দাঁড়াবো? সাহাবীরা বললেন, ওগো নবীর সাহাবী সালমান ফার্সি, আপনি আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী, নবী আপনাকে সম্মান করতেন, আল্লাহ রসুল আপনাকে খুব ভালোবাসতেন, কারণ আপনি বয়োজ্যেষ্ঠ সাহাবী রসুল। আহা, জীবনের শেষ সময় আপনি কেন কান্না করেন? আপনি তো এখনই আল্লাহর দরবারে চলে যাবেন, কেন কান্না করতেছেন? সালমান ফার্সি ডেকে বললেন, সাহাবীরা রে, আমি কিয়ামতের ময়দানে রসুলের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? বলে কেন? বলে আল্লাহর নবী ইন্তেকালের আগে দুনিয়াতে কোনো সম্পদ রেখে যান নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটার নাম মুজাহাদা। মুজাহাদা বুঝে যাবেন, মুজাহাদা কাকে বলে। সাহাবী রাসূল বলতেছে, নবীজির ইন্তেকালের আগে কিছুই তিনি রেখে যান নাই, সমস্ত সম্পদগুলি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দান করে গেছেন। ওনার কন্যা ফাতেমার জন্য কিছু রাখেন নাই, ওনার দুই দৌহিত্র হাসান আর হুসাইনের জন্য কিছু রেখে যান নাই, ওনার বিবিদের জন্য কিছু রেখে যান নাই। সমস্ত সম্পদগুলি নবীজি আল্লাহর রাস্তায় দান করে দিয়ে মুজাহাদা করে চলে গেছেন। আমি সালমান ফার্সি রসুলের সাহাবী, আমি কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো? বলতেছে কারণ কি? বলে দেখো আমার কত সম্পদ জমা হয়ে গেছে আজ। বলে আপনার কি কি জমা হয়ে গেল? বলে এক নম্বর দেখো আমার পাগড়ি জমা হয়েছে, দুই নম্বর আমার একটা জুব্বা হয়েছে, তিন নম্বর আমার একটা আবা হয়েছে। আবা আমার আগে জাহিদ হাসান জাকির ওয়াজ করেছে, ওর গায়ে আপনার একটা আবা দেখছেন, দেখছেন না আপনারা? আরবিরা এই আবাটা গায়ে দিতেন, এটা তাদের আদিকাল থেকে এই পোশাক, এটা সম্মানের পোশাক ছিল আরবদের, তারা এই আবাটা গায়ে দিতেন। সালমান ফার্সি বলতেছেন দেখো আমার একটা আবা জমা হয়েছে। এ ভালো করে বুঝেন কি পরিমাণ সম্পদ জমা হয়েছে, অথচ একজন গভর্নর, আল্লাহু আকবার, ইরাকের গভর্নর, বুঝতে পারছেন, ইরাকের একটা দেশ বাংলাদেশের এই 10টা দেশের সমান একটা দেশের উনি গভর্নর, তার কি পরিমাণে সম্পদ আজকে জমা হয়েছে দেখেন। আমরা দেশে যদি দিন এইভাবে মেনে চলতো, এই রাষ্ট্রযন্ত্র শাসক গোষ্ঠীরা যদি আল্লাহর কোরআন ও রাসূলের সুন্নাত মেনে চলতো, আল্লাহর কসম করে বলি আমার দেশের জনগণের দুঃখ ছিল না। কথা বলে ঠিক না? শুনে যান, এক নম্বরে পাগড়ি, জোরে বলেন কি? দুই নম্বরে জুব্বা, তিন নম্বরে আবা, তিন নম্বরে আবা, চার নম্বরে একটা কাঠের লাঠি, চার নম্বরে একটা কাঠের লাঠি, পাঁচ নম্বর একটা কাঠের পানির পেয়ালা, ছয় নম্বর একটা কাঠের বাসন, যে বাসনে খাবার খাইতেন। শুধু এই ছয়টা জিনিস তার জমা হয়ে গেছে, পায়ের জুতাটাও তার ছিল না।